হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? তো আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন চা খেতে আজকে প্রায় দেরি হয়ে গেল, আজকে 7:30 বেজে গেল চা খেতে। ভাবলাম কি এমনি প্রতিদিন চা খাই না, কিন্তু আজকে ইচ্ছা হলো বললাম চা খাবো। আর প্রতিদিন একা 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 চা খেতেও এও খায় না, শুধু আমি খাই। আর এক কাপের জন্য চা করতে মানে ইচ্ছে হয় না। এও অফিসে থেকে এসে পরে দেখো কাজ নিয়ে বসে গেছে। তো তখন বললাম আমি চাটা খেয়ে নিই, তারপরে রাত্রেবেলা সেই রুটি করব, তরকারি করব না, তরকারি কালকের আছে পনির তরকারি দিয়ে বললাম তরকারি করব না। তাই এখানে দেখো আমার বুনু একা একা খেলছে, ও এখন খেলছে। এই ধাপে আমি যেয়ে পরে আটা বাটা মেখে নেব, ও খেলুক গা। তো চলো আমরা যাই, চলো রান্নাঘরে। আর একে পড়তে বললাম, কে জানি বসেছে কি বসেনি। দেখো দেখো তোমরা কীরকম করে বসে আছে, দেখো পরে যাই রান্নাঘরে। চলো এই দুধটা রাখানো আছে, বুনুকে দুধ দিয়েছি, দুধ হরলিক্স দিয়েছি, দেখো বাইরেই রয়ে গেছে। দিয়ে চাও করলাম, দিয়ে ভেতর ঢুকাতে ভুলে গেছি। দেখো বন্ধুরা আমার দুপুরের বাসন এখনও পড়ে আছে। আর আজকে মানে পুচু অনেক কাঁদছিল, দিয়ে পুচুকে ঘুম পাড়াতে পাড়াতে আমি নিজেই ঘুমিয়ে গেছি, দিয়ে সব কাজ আমার সব পড়ে রয়ে গেছে, আর কোনো কিছু করতে পারিনি। দেখো বুনু দুধ খেয়েছে, তো বললাম বুনুর বোতলটা ধুয়ে নি, না হলে এমনিতে গন্ধ প্রচুর মানে গন্ধ দেই দুধ। এই কয়েকটা বাসন ধুয়ে রেখেছিলাম, সেগুলো তুলে দিয়ে ওইখানটা পরিষ্কার দিই, যে বাকি বাসনগুলো আছে সেগুলো আমি ধুয়ে ওখানে উপর করে রাখতে পারবো। তো চলো বন্ধুরা প্রথমে এই ডালটা গরম করি, ডালটা ছাক পরে গরম করবো। এই দেখি আটাই নাই, এটার মধ্যে আটা শেষ হয়ে গেছে, দিয়ে আটাটা প্রথমে ঢেলে নিই, তারপরে ডালটা গরম করবো। আমি আটা ঢালছি এখন, আমাকে পুচু দেখে নাকি আমি আটা ঢালছি, ও যদি জানতে পারবে, দেখতে পেরেছে যদি কি আমি আটা ঢালছি, দিয়ে ও শুধু ফেলতে চলে আসবে। দেখো ও শুধু গায়ে মাখে আটা, শুধু গায়ে মাখে। ওটা মনে হয় দেখতে পেয়ে গেছে। দেখো ও ভাবছে কি আটাটা পাউডার হচ্ছে, পুরো গায়ের মধ্যে মাখবে। দেখো ছাড় ছাড় চলে যা।
তো তোমরা জানো বন্ধুরা আমার পুচুর বয়স কত হচ্ছে? ওর প্রায় দেখো 3.5 বছর হয়ে গেছে, কিন্তু এখনও মানে মানে এই আস্তে আস্তে ওর ইমপ্রুভমেন্ট হচ্ছে, মানে জিনিস টিনিস বুঝছে, কিন্তু এখনও কথা বলতে পারেনি। দেখো প্রথমে তো ও হাঁটাহাঁটি কিছুই করতো না, এই দেখো হাঁটাহাঁটিও করছে। তো যাই বন্ধুরা, আটাটা মেখে নিই, ও পালিয়েছে, আমার কাছে নেই। দিয়ে আমি সেই রান্নাঘর চলে এসেছি আটার কৌটাটা নিয়ে। এর মধ্যে আমি আটাটা প্রথমে মেখে নেব, তারপরে আটাটা মেখে নিয়ে ডালটা গরম করে তারপরে বাসনগুলো ধোবো। মানে প্রচুর বাসন হয়ে গেছে। আমরা তিনজন থাকি, তিনজনের মধ্যে এত বাসন হয়ে যায়, আমাদের সাথে তো কেউ নেই। মানে আমার শ্বশুরমশাই ছিল, দিয়ে চলে গেছে, বাঁকুড়া চলে গেছে। তাহলে আমি, আমার বর আর ছেলে আর মেয়ে, আমরা চারজন থাকি। এটা আটাটা মাখা হয়ে গেছে, কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো, ততক্ষণ ডালটা গরম করব। আসলে এগুলো সকালে রান্না হয়, এ অফিস যায়, দিয়ে সকালবেলায় সব রান্না করতে হয়, তরকারি ডাল ভাত সব দিয়ে। তরকারি যদি বেঁচে থাকে তাও ফ্রিজের মধ্যে রেখে দিই, কারণ বাইরে থাকতে গেলে টক হয়ে যায়। আর রাত্রে যদি বেঁচে যায় তাহলে রাত্রে আর বেশি কিছু রান্না করার দরকার লাগে না, শুধু রুটিটা করতে গেলে হয়ে যায়। দেখো বন্ধুরা, আমি এখানে প্রথমে বাসনগুলো ধুয়ে বাসনগুলো সরিয়ে দিই। অনেকগুলো বাসন আছে তো, ধুতেও সময় লাগবে। তো একটি একটি করে প্রথমে আমি বাসনগুলো ধুই, বাসন করে এখানে ধুয়ে নিয়ে আর এখানে উবুড় করে রেখে দেবো বাসনগুলো। দেখো বন্ধুরা, আমার প্রায় বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে। আমার বাসনগুলো ওখান থেকে আমি তুলেও দিয়েছি। দিয়ে বললাম রুটিটা করে নিই। বেশি রুটি করবো না, আমাদের তিনজনে প্রায় 10-12টা রুটি করতে হবে। দেখো বন্ধুরা, আমার চাকিটা কি সুন্দর। এটা কাঁঠাল কাঠের চাকি হচ্ছে। আমি যখন আসিনি তখন আমার বর সে এইটা কোথায় থেকে মানে করে নিয়ে এসেছিলো, বলছে কাঁঠাল কাঠের চাকি খুবই সুন্দর হয়। আর বেশ এই চাকিটা খুবই সুন্দর, খুবই ভারী, মানে যে কেউ দেখেছে সেই বলেছে কি এই আমাকে এরকম চাকি করে দিন। তো এইরকম তো আর চাকি করা যাচ্ছে না, যেখানে করেছে বলে দেখি মানে এরকম হবে না, হবে কিছুটা। তো রুটিগুলো করে নিই বন্ধু আমি, নাহলে এখনই পুচু আসবে, বলবে কলে, বলতে তো পারে নাই কিন্তু মানে কলে চাপার জন্যে মানে কাঁদতে থাকে।
আমি থালার মধ্যে এই ডাস্টারটা দিয়ে দিলাম, কারণ যে রুটিটা যে রাখবো যে ভিজে যায়, যদি এটা দেওয়া থাকবে তাহলে অতটা ভিজে নাই। তো প্রায় প্রায় বন্ধুরা আমার রুটি এখানে কমপ্লিট হয়ে গেছে। রুটিটা করে যায় পুচুর কাছে বসে যাব, মানে পুচু ভিতরে এখানে আমার কাছে আসছে আর ঘুরে ঘুরে চলে যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, তো আমার রুটি করা হয়ে গেছে। আমি দেখো বুনুর কাছে চলে এসেছি। বুনু কি খেলা করছে দেখো। আবার যাই ওকে খাইয়ে দিই, অনেক রাত হয়ে যাচ্ছে, প্রায় 10টা বেজে গেছে। দেখো কি সুন্দর করে খেলা করছে দেখো। তো তোমাদেরকে যদি এই ভিডিওটি পছন্দ এসছে তো প্লিজ সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Good night, tata.